আজকে আমি একটি ভিন্নধর্মী জিনিস নিয়ে কথা বলছি। আমাদের এই মে মাসের আঠাইশে মে ছিল Safe Motherhood Day. Safe Motherhood Day আমরা প্রতি বছর উদযাপন করি, খুব গর্ব করে উদযাপন করি। অনেক সভা হয়, সেমিনার হয়, কিন্তু এই জিনিসটা যেটা সেটা সাধারণ মানুষের বোঝারও মানে বাইরে থেকে যায়। Safe Motherhood হচ্ছে একটা মায়ের প্রেগনেন্সি এবং চাইল্ড বার্থ, অর্থাৎ কিনা ডেলিভারির সময় তার সেফটিটাকে এনশিওর করা এবং অ্যাজ এ রেজাল্ট যে বাচ্চাটা যেটা হবে সেটাও একটা সুস্থ বাচ্চার জন্ম দেওয়া। এই Safe Motherhood কিন্তু পৃথিবীর সব দেশেই পালন করা হয় এবং এটা কিন্তু প্রত্যেক মায়ের একটা রাইট। এখন Safe Motherhood ডেতে আমরা এখন আমাদের দেশে ম্যাটার্নাল ডেথ, অর্থাৎ কিনা বাচ্চা জন্ম দিতে গিয়ে প্রতি জীবিত এক লাখে কতজন মা মারা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে একশো ছত্রিশ জন মা মারা যাচ্ছে প্রতি বছর। তাহলে এটা কিন্তু পৃথিবীর বহু দেশের চাইতে আমাদের দেশে বেশি। যেমন ইভেন আমাদের ইন্ডিয়া যদি আমি বলি, ইন্ডিয়ায় কিন্তু আমাদের চাইতে অনেক কম। আমার যেখানে একশো ছত্রিশ আর ইন্ডিয়ায় আছে নাইনটি এইট, আর হচ্ছে আমাদের ভুটানে আছে মাত্র উনতিরিশ, শ্রীলঙ্কায় আছে মাত্র ষোলো। তার মানে কি, যে দেশ যত ডেভেলপড, আমি বলবো ডেভেলপড এই সেন্সে, অর্থাৎ কিনা যে দেশে আপনার ইনস্টিটিউশনাল ডেলিভারি বা হাসপাতাল ডেলিভারি বেশি হয়, সেই দেশে কিন্তু মাতৃমৃত্যুর হার অনেক কম। এখন আপনারা চিন্তা করেন, একটা মা যদি শিশু জন্ম দিতে গিয়ে মারা যায়, তাহলে সেই বাচ্চাটা কিন্তু এতিম হয়ে যায়, সেই বাচ্চাটার দেখাশোনার ভার কে নিবে? অথবা একটা মা যদি সেই বাচ্চাটা যদি মারা যায়, তাহলে সেটাও তো মায়ের জন্য ভালো হলো না। তাহলে আমরা কিভাবে আমাদের দেশে সেফ মাদারহুডটা করব। Safe Motherhood করতে গেলে আপনাকে চিন্তা করতে হবে প্রথমে যে আমাদের কি কি কারণে মা মারা যাচ্ছে। আমাদের দেশে প্রধানত বড় কারণ হচ্ছে হেমোরেজ, যে বাচ্চা জন্ম দিতে গিয়ে যে রক্ত যায় ডেলিভারির পরে, সেটা একটা ইম্পর্টেন্ট কারণ, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কারণ। ডেলিভারির পরে যে রক্তপাত হয়, that is postpartum হেমোরেজের কারণে বেশিরভাগ মা মারা যায়। এর পরের ইম্পর্টেন্ট কজ হচ্ছে যে প্রিএক্লামশিয়া, এক্লামশিয়া। এছাড়া পেশেন্ট মারা যায় অনেক সময় অ্যাবর্শন করতে গিয়ে মারা যেতে পারছে ইনফেকশনের জন্য, অথবা আরও কিছু কারণ আছে, যেমন হার্টের সমস্যা বা আরও কিছু কারণ আছে।
তাহলে আমাদের দেশে আমরা মাদারহুডটাকে সেফ কিভাবে করতে পারি? মাদারহুড যদি সেফ আমি করতে চাই, তাহলে আমাকে এনশিওর করতে হবে যে মা প্রেগনেন্সির আগে ডাক্তারের শরণাপন্ন হবে। ডাক্তার তাকে বলবে যে হ্যাঁ, আপনি সুস্থ আছেন, বাচ্চা নেওয়ার জন্য আপনার যথেষ্ট সুস্থতা আছে, আপনার বাচ্চা নিতে পারবেন। তাহলে সেটা হচ্ছে প্রি প্রেগনেন্সি কেয়ার। এই প্রি প্রেগনেন্সি কেয়ার ছাড়া কিন্তু আপনার সুস্থতা আমরা এনশিওর করতে পারি না, কারণ প্রেগনেন্সির অনেক পরে যদি এসে ধরা পড়ে যে একটা সমস্যা, সেটা কিন্তু সমাধান করা কঠিন। তারপরও ধরেন কেউ যদি প্রি প্রেগনেন্সি যদি নাও আসে, যদি প্রেগনেন্সির মধ্যে যে রেগুলার ভিজিট আমরা বলি যে আটটা ভিজিট ডাক্তারের কাছে দিতে হয়, তো সেটা যে সবসময় স্পেশালিস্টের কাছে দিতে হবে সেটা না। আমাদের অনেক ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, উপজেলা লেভেলের আমাদের সেন্টার আছে, ইভেন ইউনিয়ন পর্যায়েও সেন্টার আছে। সেখানে যদি ডাক্তারের কাছে আপনারা যান বা যিনি সার্ভিস দেন তার কাছে যদি যান, সেখানে তারা যদি আপনার ব্লাড প্রেশার দেখে মনে করে যে প্রেশারটা বেশি বা আপনার ডায়াবেটিস আছে, তাহলে কিন্তু আপনাকে যদি প্রপার টাইমে আপনি যদি রেফার হয়ে স্পেশালিস্টের কাছে আসেন, তাহলে কিন্তু আপনার প্রেগনেন্সি পিরিয়ডটাকে সেভ করা সম্ভব। তো এইটাই হচ্ছে আজকে আমার এটাই কথা যে আপনারা প্রি প্রেগনেন্সি পিরিয়ড থেকে intranatal period, that is pregnancy পিরিয়ডে আপনারা নিয়মিত চিকিৎসা করাবেন এবং ডেলিভারিটা অবশ্যই একটা ইনস্টিটিউশনে। ইনস্টিটিউশন মানে সরকারি হাসপাতাল হতে পারে, ডিস্ট্রিক্ট হাসপাতাল হতে পারে, উপজেলা হেলথ সেন্টার হতে পারে, একজন দক্ষ ডাক্তারের মাধ্যমে হতে পারে বা দক্ষ দাইয়ের মাধ্যমে হতে পারে। কারণ আমাদের দেশে দেখা যায় অধিকাংশ মৃত্যু যেটা মায়ের মৃত্যু ডেলিভারি করতে গিয়ে হয় সেটা বাড়িতেই হয়। তাহলে এখনও আমরা বাড়িতে যদি ডেলিভারি আমরা এটা যদি আমরা না করি, তাহলে কিন্তু আমরা অধিকাংশ মায়ের লাইফটাকে সেভ করতে পারি। তো একটা দেশ যদি প্রোগ্রেস কতখানি, একটা দেশ কত উন্নত, সেটা কিন্তু তার রিপ্রেজেন্টেশন হচ্ছে ম্যাটার্নাল মর্টালিটি। যে দেশে ম্যাটার্নাল মর্টালিটি কম, আমরা সেই দেশকে মনে করি যে সেটা তত উন্নতির দিকে যাচ্ছে। তাহলে এই কারণ এটা হচ্ছে যখন মানুষ একটা শিক্ষিত হয় তখন কিন্তু সে রেগুলার অ্যান্টিন্যাটাল চেক আপটা করে। তাহলে রেগুলার যদি অ্যান্টিন্যাটাল চেক আপ করে এবং হাসপাতালে গিয়ে যদি তার ডেলিভারিটা হয়, তাহলে কিন্তু তার মৃত্যুটা অধিকাংশ ক্ষেত্রেই আমরা প্রিভেন্ট করতে পারি। তা আমার আজকের দিনের আপনাদের কাছে আহ্বান হবে, প্রেগনেন্সি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, প্রেগনেন্সি পিরিয়ডে অবশ্যই ডাক্তারের কাছে রেগুলার চেক আপে থাকবেন এবং ডেলিভারি একটা হাসপাতালে করাবেন, দক্ষ ডাক্তার বা যে স্বাস্থ্যকর্মী আছে তার মাধ্যমে, বাড়িতে ডেলিভারি নয়। ধন্যবাদ সবাইকে।